এই বছরের কার্তিক পুজোটা ছিল আমাদের উদযাপনের পুজো, মানে আমাদের অলরেডি তিনবার পুজো হয়ে গেছে, আর এই পুজোটা ছিল চারবারের মাথায়। তো সবাই বলে চার উদযাপন দিতে গেলে চারবার পুজো করতেই হয়, সেই জন্য এই পুজোটা করা। তো দেখো সবাই, এটা ছিল আমাদের কার্তিক ঠাকুর, আর এটা হচ্ছে আমার মামুনি, আর এটা বৌমনি নাড়ু পাকাচ্ছে। আর রাতে খাবার দাবার আয়োজন করা হয়েছে, সেই জন্য লুচি ভাজা হচ্ছে, এখানে আটা ময়দা মেখে রাখা আছে। আর এই দেখো আমি এইভাবে ঠিক রেডি হয়ে নিয়েছিলাম, এটা আমার ভাইজি। পাঁচটা সাড়ে পাঁচটার সময় পুজোয় বসেছে। পুজো মোটামুটি পৌনে সাতটা অবধি হয়েছে। এটা হোম হচ্ছে, খুব সুন্দরভাবে পুজো হয়েছে। আর উদযাপনের নিয়ম অনুযায়ী আমাকে পাঁচটা অথবা সাতটা বাচ্চাকে মানে খাওয়াতে হবে, বাল্যভোজন করাতে হবে। তো সেই অনুযায়ী আমি পাঁচটা বাচ্চাকে বাল্যভোজন করিয়েছি। আর এখন আমরা দেখো প্রসাদ খাচ্ছি। পুজো হয়ে গেছে, এখন আমরা সবাই প্রসাদ খাচ্ছি।
প্রদীপটা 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 এটা কিছু
আর আমার ছেলেকে দেখো,
হাত দিয়ে নিবাবা না, হাত দিয়ে নিবাবা না,
তরমুজ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে ধাবা মারো।
আর এখন এই সন্ধ্যে সাড়ে ছটার সময় ও শুধু তরমুজই খাবে, আর অন্য কিছু মুখে দিচ্ছে না। এরপর নিচে সব রাতের খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। সবাই এই যে বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, বড়রা বাবা মা সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। এই যে আমার ছেলে শুধু লুচি ছাড়া অন্য কিছু মুখে দেবে না। ছেলেকে খাইয়ে লাস্টে আমি খেতে বসেছি। আর আমার মানে ছোলার ডালও করেছিল, আমি ছোলার ডাল নিইনি। তারপরে চাটনি পাঁপড় খেয়েছি, কিন্তু মিষ্টিও খেয়েছি, ওর ভিডিওটা নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন, তখন সকাল এগারোটা বাজে। আমাদের আবার দিনের দিন ঘট নাড়ায় না, মানে ব্রাহ্মণ মশাই বলেছিলেন যে দিনের দিনও হয়, কিন্তু আমরা দিনের দিন করিনি। আমরা পরের দিন সকালবেলা এসে এই যে উনি ঘট নাড়িয়ে দিলেন, আর যে ঘটের সাথে যে সুতোটা বাঁধা থাকে এটা উনি কেটে দিলেন। পরের দিনও মানে কার্তিককে পুজো দিতে হয়েছে। আমি পাঁচ রকমের ফল, তারপর দধিকর্মার জন্য চিড়ে, দই, মুরগি যা যা লাগে আর কি, সমস্তটাই রেডি করেছিলাম। আর পরের দিন আমি এরকম সেজেছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। এই যে এবার আমি বরণ করে নিলাম, একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম কার্তিককে। আর বাহনটাই বা কেন বাদ যাবে বলো, ওকেও একটু মিষ্টি মুখ করিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে দধিকর্মা, সব রেডি হয়ে গেছে। এবার আমার বর সব বাটিতে দিল সবাইকে দেওয়ার জন্য। আর এই যে কার্তিক চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। এবার এটা ছিল আগের বছরের কার্তিক, যেহেতু কার্তিক জলে ফেলতে নেই, বসিয়ে রাখা হয়, তো সেই জন্য দু বছরের মানে আগেরটাও ছিল বসানো সেটা, আর এই বছরের কার্তিক। এবার এদের দুজনকে গঙ্গার পাড়ে গিয়ে বসিয়ে দেওয়া হবে। জয় কার্তিকের জয়, খুব ভালো থেকো তোমরা।